এক যে ছিল মিষ্টি ছেলে abubakkar নাম, মজার মজার দুষ্টুমিতে শেখাতো ইসলাম। বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই। আবু বক্করের সাথে ইসলামের পথে।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।
আমার নানুর এরকম হতো না। হে আল্লাহ, হে আল্লাহ, আমি কি করলাম? আমার নানুকে মেরেছি আমি। হে আল্লাহ, সব দোষ আমার।
abubakkar, বাবা abubakkar, আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম মা।
কি ব্যাপার বাবা, তুমি এখন স্কুলের জন্য রেডি হওনি? তোমার বাবা তো রেডি হয়ে নাস্তা খাচ্ছেন।
রেডি হতে ভালো লাগছে না, তুমি বাবাকে যেতে বলো, আমি পরে ক্লাসে যাব ইনশাল্লাহ।
রেডি হতে ভালো লাগবে না কেন? তোমার কি শরীর খারাপ?
না মা, কেমন যেন একটু অলসতা লাগছে।
এটা কিন্তু ভালো কথা না বাবা, অলসতা খুবই খারাপ ব্যাপার, এটা কিন্তু শয়তানের ধোঁকা।
আজকেই কেমন অলসতা লাগছে, এরপর আর এরকম অলসতা করব না। দয়া করে তুমি বাবাকে আজকে চলে যেতে বলো না, আমি একাই ক্লাসে চলে যাব।
ঠিক আছে বাবা, কিন্তু তোমাকে অবশ্যই অলসতা পরিহার করা উচিত। অলসতা আমাদের জন্য ভালো নয় বাবা।
জি মা, আজকেই শুধু এমন হলো, আর হবে না ইনশাল্লাহ।
ঠিক আছে, তাড়াতাড়ি উঠে রেডি হয়ে নাও, আমি তোমার বাবাকে অফিসে যেতে বলি।
আমার ভালো মাটা, আমার মা সবার সেরা। আসসালামু আলাইকুম।
হুম, বুঝেছি, আর ঘুষ দিতে হবে না মাকে। তবে রোজ রোজ কিন্তু এমন অলসতা করা যাবে না বাবা।
ঠিক আছে মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছো ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছেন। কিন্তু তুমি কি সুস্থ আছো?
হ্যাঁ ভাই, আমি তো সুস্থ। এটা জিজ্ঞেস করছো কেন?
আজ যে ক্লাসে আসলে না, স্যার আব্দুর রহমানের কাছে তোমার কথা জিজ্ঞেস করলেন, আব্দুর রহমান কিছুই বলতে পারল না।
না ভাই, আমি সুস্থ আছি, ক্লাসে যেতে ইচ্ছে হলো না, অলসতা লাগলো তাই যাইনি।
ও আচ্ছা, আমি তো ভেবেছি তুমি অসুস্থ, এই জন্য তোমার খোঁজ নিতে তোমার বাড়ির ওই দিকে যাচ্ছিলাম।
আরে না, আল্লাহ সুস্থ রেখেছেন।
চলো আব্দুর রহমানদের বাড়ি যেয়ে ওকে ডেকে নিয়ে আসি।
ঠিক আছে, আমার সাইকেলের পেছনে ওঠো।
আসসালামু আলাইকুম abubakkar.
ওয়ালাইকুম আসসালাম।
এখনো শুয়ে আছো কেন? তাড়াতাড়ি অজু করে নাও, মাগরিব নামাজের আজান হয়ে যাবে, মসজিদে যেতে হবে তো।
বাবা, আমি নামাজটা বাসায় আদায় করে নেই, আজ মসজিদে যেতে ইচ্ছে হচ্ছে না।
আমার abubakkar বাবাটার কি হয়েছে? তোমার মা বলল তুমি নাকি সব কাজের ব্যাপারেই কেমন অলসতা করছো, আজ নাকি স্কুলেও যাওনি।
বাবা, আমার কোনো কাজ করতেই ভালো লাগে না, সব কাজেই অলসতা লাগে।
কিন্তু বাবা, ইসলামে অলসতার কোনো স্থান নেই।
আমাদের প্রিয় নবী কখনো অলসতা পছন্দ করতেন না। অলস মস্তিষ্ককে বলা হয়েছে শয়তানের আখড়া।
আমার কেন এমন হচ্ছে কিছুই বুঝতে পারছি না বাবা। আচ্ছা বাবা, তুমি মসজিদে চলে যাও, আমি বাসায় নামাজটা আদায় করে নেব ইনশাল্লাহ।
ঠিক আছে, কিন্তু মাথায় রেখো, ইসলাম অলসতাকে প্রশ্রয় দেয় না। এটা ইসলাম পরিপন্থী, শয়তানের ধোঁকা। সাবধান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা, আসসালামু আলাইকুম মা, আমি স্কুলে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যাও, কিন্তু আজ তোমার নানু আসবে না আমাদের বাসায়।
কখন মা? তুমি তো আগে বলনি।
কিছুক্ষণ আগেই তোমার মামা ফোন করেছিলেন, এগারোটায় ওনার ট্রেন।
তাহলে তো অনেক খুশির ব্যাপার। নানু আমাকে অনেক আদর করেন, আমিও নানুকে অনেক ভালোবাসি মা।
হ্যাঁ বাবা, তোমার নানুকে কিন্তু রেল স্টেশন থেকে তোমাকে নিয়ে আসতে হবে। আমি দুপুরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত বাহিরে থাকব, তোমার বাবা অফিসে থাকবেন।
ঠিক আছে মা, আমি নানুকে আনতে যাব ইনশাল্লাহ।
তোমার নানুর ট্রেন বিকেল চারটায় পৌঁছাবে, তার আগেই চলে যাবে কিন্তু। হ্যাঁ, তোমার নানু কিন্তু ঠিকঠাক চোখে দেখতে পান না, আর আমাদের বাসাও ভালোভাবে চিনতে পারবেন না।
ঠিক আছে মা, আমি আগেই চলে যাব, তুমি চিন্তা করো না। এখন আমি ক্লাসে যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ক্লাস শেষ হলে আজ একটা প্ল্যান আছে।
কি প্ল্যান?
আমাদের স্কুল থেকে পেছনে যে রাস্তা আছে, ওই দিক দিয়ে সামনে গেলে একটা মস্ত বড় জঙ্গল আছে।
হ্যাঁ, আমি শুনেছি।
ওই জঙ্গলে অনেক বছরের পুরাতন একটা ভাঙা জমিদার বাড়ি আছে। সেটার সামনে একটা মস্ত বড় পদ্ম পুকুর। আমি আর আব্দুর রহমান ওখানে পদ্ম তুলতে যাব, তুমি যাবে?
আমি তো যেতে পারবো না ভাই, আজকে আমার নানু আসবেন, নানুকে রেল স্টেশনে আনতে যেতে হবে।
ও আচ্ছা, তাহলে আমরা আগামীকাল যাব।
আচ্ছা ঠিক আছে, আমাকে নিয়ে যেও কিন্তু।
ঠিক আছে, ইনশাআল্লাহ।
কার্টুন বানিয়ে ঘরে বসে আয় করুন লক্ষ লক্ষ টাকা। যদি আপনার একটি ল্যাপটপ অথবা কম্পিউটার থাকে তাহলে আপনিও বানাতে পারেন আমাদের মতো মজার মজার কার্টুন গল্প। আমাদের রয়েছে cartoon making zoom live course. এই কোর্সটির মাধ্যমে বানাতে পারেন ইসলামিক গল্প, রূপকথার গল্প, ভূতের গল্প, টুনটুনির গল্প সহ সব ধরনের কার্টুন গল্প। কোর্স ফি জানতে নিচে যে কোনো লিঙ্কে যোগাযোগ করুন।
তিনটা বিশ বেজে গেছে, আরও একটু ঘুমিয়ে নেই। ট্রেন আসতে তো অনেক সময় লাগে, দশ পনেরো মিনিট লেট হয়। চারটা তিরিশ বেজে গেছে, হাই হাই, কিছুই তো টের পেলাম না। তাড়াতাড়ি স্টেশনে যেতে হবে। ট্রেনটা তো চলে গেছে, কিন্তু নানু কোথায়? নানু তো ঠিকঠাক চোখেও দেখতে পান না। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, চারটার ট্রেন কি থেমেছিল এখানে?
সে তো অনেক আগে চলে গেছে বাবা।
এখানে কি একজন বৃদ্ধ মহিলাকে দেখেছিলেন আপনি?
ট্রেন থামার পর একজন বৃদ্ধা এখানে অনেকক্ষণ বসেছিল।
আমি জিজ্ঞাসা করলাম কোথায় যাবেন, উনি বলল আমার নাতি আসবে। তারপর অনেকক্ষণ কেউ যখন আসলো না তখন ওই বড় রাস্তার দিকে চলে গেলেন। তুমি কি ওনার নাতি?
জি চাচা।
তোমার তো আরো আগে আসা উচিত ছিল। দেখলাম উনি ঠিকঠাক চোখে দেখতে পান না, এভাবে চলতে থাকলে তো যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে।
ভাবলাম ট্রেনটা তো দশ মিনিট লেট করে, এই জন্য দশ মিনিট শুয়ে থাকতে চাইলাম, তারপর ঘুমিয়ে গেছি আর উঠতে পারিনি।
তাহলে তাড়াতাড়ি বড় রাস্তা যেয়ে দেখো, না হলে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে কিন্তু।
ঠিক আছে চাচা, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, আপনি কি এদিকে কোনো বৃদ্ধ মহিলাকে একা একা হেঁটে যেতে দেখেছেন?
না বাবা, দেখিনি।
হে আল্লাহ, এখন কি হবে? আমি আমার নানুকে এখন কোথায় খুঁজবো? আল্লাহ তুমি আমাকে সাহায্য করো, হে আল্লাহ আমাকে সাহায্য করো। আসসালামু আলাইকুম ভাই। ভাই অনেক বিপদে পড়েছি।
ওয়ালাইকুম আসসালাম। কি বিপদ ভাই?
আজ আমার নানুর আসার কথা ছিল, আমি নানুকে আনতে স্টেশনে গিয়েছিলাম, কিন্তু অলসতা করে একটু লেট করে বের হয়েছি। এখন আর নানুকে খুঁজে পাচ্ছি না ভাই। সবাইকে জিজ্ঞেস করেছি, কেউ বলতে পারছে না। আমার অনেক ভয় হচ্ছে।
চিন্তা করো না ভাই, উনি একা একাই বাসায় চলে গেছেন হয়তো।
না ভাই, যেতে পারবেন না, নানু ঠিকঠাক চোখে দেখতে পান না, আবার আমাদের বাসার রাস্তাও চেনেন না।
তাহলে তো চিন্তার বিষয়।
আমি এখন কোথায় খুঁজবো, কি করব, কিছুই তো বুঝতে পারছি না। অনেক ভয় হচ্ছে। আল্লাহ তুমি যেন নানুকে হেফাজত করো। হে আল্লাহ, সব দোষ আমার। আমি যদি অলসতা না করতাম তখন ঠিক স্টেশনে যেতে পারতাম।
তাহলে আরেকটু খুঁজে দেখো, দেখো পাওয়া যায় কিনা।
আমার অনেক ভয় হচ্ছে ভাই, নানু আমাকে অনেক ভালোবাসে, সে নানুকে আমি এভাবে বিপদে ফেললাম, খুব ভয় হচ্ছে। আচ্ছা থাকো, ওইদিকে খুঁজে দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওটাই তো নানু মনে হচ্ছে। নানু, নানু পিছনে গাড়ি, এক পাশে চেপে যান নানু। না, হে আল্লাহ, তুমি এটা কি করলে? এটা কি হলো আমাদের? সব আমার দোষ। আমি যদি আজকে অলসতা না করতাম আমার নানুর এরকম হতো না। হে আল্লাহ, হে আল্লাহ, আমি কি করলাম? আমার নানুকে মেরেছি আমি। হে আল্লাহ, সব দোষ আমার। মা আমাকে মাফ করে দাও মা, আমি নানুকে আনতে যাইনি, অলসতা করতে করতে কখন ঘুমিয়ে গেছি আমি জানি না, জানি না নানু এখন কোথায় আছেন। সব দোষ আমার মা, সব দোষ আমার।
বাবা তুমি শান্ত হও। ঠিক আছে, আমি বুঝতে পেরেছি। আমার দিকে তাকাও।
আমি এখন কিছুই ভাবতে পারছি না মা, আমি নানুকে নিয়ে ভয়ানক দুঃস্বপ্ন দেখেছি। আমাকে নানু কত ভালোবাসেন, আজ আমি এটা কি করলাম মা? মা আমি এখন কি করব?
নানু ভাই, এই তো আমি এসেছি, আমার দিকে তাকাও।
নানু, তুমি কিভাবে এলে?
হ্যাঁ নানু, আমি তো এসে গেছি, এখন ভয় নেই নানু। তোমার বাবা মা যে নিয়ে এসেছে। যখন দেখলাম তুমি স্টেশনে নেই, তখন তোমার বাবার নম্বরে কল করেছিলাম। তোমার বাবা অফিস থেকে আমাকে আনতে গিয়েছিল।
আমাকে মাফ করে দাও নানু, আমি সরি, অলসতা করেই এমন কাজটা করেছি।
হ্যাঁ নানু, তোমার বাবা আমাকে সব বলেছে। কিছুদিন যাবৎ সব ব্যাপারে নাকি তোমার অলসতা বেড়ে গিয়েছে। নানু শোনো তাহলে, যে অলস সে দায়িত্ব জ্ঞানহীন, তাকে কিয়ামতের দিন আল্লাহ তাআলা জিজ্ঞাসাবাদের মুখোমুখি হতে হবে। মানব জীবনে কিছু নিকৃষ্ট ও গর্হিত কাজকর্ম রয়েছে যেগুলো আল্লাহর কাছে অপছন্দনীয়। এর মধ্যে অলসতা একটি। তাই তো আল্লাহ তাআলা মানুষকে তার নির্দেশনাসমূহ পালনের পর অলসতা না করার নির্দেশ দিয়েছে। সূরা জুমার দশ নম্বর আয়াতে বলেন, অতঃপর নামাজ আদায় সম্পন্ন হলে তোমরা পৃথিবীতে ছড়িয়ে পড়ো আর আল্লাহর অনুগ্রহ অন্বেষণ করো।
নানু, আমি এরপর আরো সাবধান হব ইনশাল্লাহ।
হ্যাঁ নানু, শয়তান মুমিনের ভালো কাজগুলোকে সহ্য করতে পারে না, তাই তো সে মানুষের দেহ মনে অলসতা সৃষ্টি করে, ভালো কাজ থেকে সরিয়ে রাখতে আপ্রাণ চেষ্টা করে। আমাদের শয়তানের ধোকায় পড়া যাবে না নানু। তাছাড়া আল্লাহ তাআলা অলসদের তীব্র নিন্দা করেছেন আর অলসতাকে মুনাফিকদের বৈশিষ্ট্য বলেছেন।
আমি আর কোনো ব্যাপারেই অলসতা করব না নানু, সত্যিই ভয়ানক ব্যাপার অলসতা করা।
আমি জানি আমাদের abubakkar সোনাটা কত ভালো। এইবার চলো আমি আমার নানু ভাইকে খাবার খাইয়ে দিই।
ঠিক আছে নানু।
বাবা মায়ের বাধ্য ছেলে অভিযোগ কারো নাই, তাই তো তাকে আদর করে ভালোবাসে সবাই।
মজার মজার সব ইসলামিক কার্টুন পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।